রাজাদের রাজা, প্রভুদের প্রভুর গৌরব, হালেলুয়া। রাজাদের রাজা, প্রভুদের প্রভুর গৌরব, হালেলুয়া। যিশু শান্তিরাজ গৌরব, হালেলুয়া। যিশু শান্তিরাজ গৌরব, হালেলুয়া। রাজাদের রাজা, প্রভুদের প্রভুর গৌরব, হালেলুয়া। প্রভু, তোমার বাক্য আমার চিত্তে ধ্যান, তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক। জয় যিশু। শ্রোতা বন্ধুরা, প্রত্যেককেই জানাই সুপ্রভাত এবং প্রেমময় প্রভু যিশুর মধুর নামে সবাইকে আমার এই ছোট্ট অনুষ্ঠানে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকের শাস্ত্র পাঠ পবিত্র শাস্ত্র বাইবেলের নূতন নিয়ম থেকে মার্ক লিখিত সুসমাচার 14 অধ্যায় 3 পদ থেকে 9 পদ পর্যন্ত। ওপরে লেখা আছে যিশুর অভিষেক। যিশু যখন বৈথনিয়াতে কুষ্ঠী শিমোনের বাটিতে ছিলেন, তখন তিনি ভোজনে বসিলে একটি স্ত্রীলোক শ্বেত প্রস্তরের পাত্রে বহুমূল্য আসল জটামাংসীর তৈল লইয়া আসিল। সে পাত্রটি ভাঙিয়া তাহার মস্তকে তৈল ঢালিয়া দিল। কিন্তু উপস্থিত কোন কোন ব্যক্তি বিরক্ত হইয়া পরস্পর কহিল, তৈলের এরূপ অপব্যয় হইল কেন? এই তৈল তো বিক্রয় করিলে 300 সিকিরও অধিক পাওয়া যাইত এবং তাহা দরিদ্রদিগকে দিতে পারা যাইত। আর তাহারা সেই স্ত্রীলোকটির প্রতি বিরক্তি প্রকাশ করিল। কিন্তু যীশু কহিলেন, ইহাকে থাকিতে দাও, কেন ইহাকে দুঃখ দিতেছ? এ আমার প্রতি সৎকার্য করিল। কেননা দরিদ্রেরা তোমাদের কাছে সর্বদাই আছে, তোমরা যখন ইচ্ছা করো তাহাদের উপকার করিতে পারো, কিন্তু আমাকে সর্বদা পাইবে না। এ যাহা করিতে পারিত তাহাই করিল। অগ্রে আসিয়া সমাধির উপলক্ষে আমার দেহে সুগন্ধি তৈল ঢালিয়া দিল। আর আমি তোমাদিগকে সত্য কহিতেছি, সমুদয় জগতে যে কোনো স্থানে সুসমাচার প্রচারিত হইবে, সেই স্থানে ইহার স্মরণার্থে ইহার এই কর্মের কথাও বলা যাইবে। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের সবাইকে আশীর্বাদ করুন। যিশুর অভিষেক লেখা আছে, তার কারণ কি হলো? সেই তেল দিয়ে, সুগন্ধি জটামাংসীর তেল দিয়ে একজন স্ত্রীলোক যখন প্রভু যিশু ফরিসি কুষ্টি সিমনের বাড়িতে আহারের জন্য গিয়েছিলেন, নিমন্ত্রিত হয়েছিল, সেই সময় সে কি করেছিল? তাকে তৈল দিয়ে অভিষিক্ত করেছিল। কেন বলছে? তার কারণ প্রভু যিশুর মাথায় সে সেই শ্বেত পাথরের আনা পাত্রে যে তেল ছিল সবটা ঢেলে দিল, তাই না? প্রভুকে সেই যে স্ত্রীলোক তিনি সম্মান জানালেন। তাতে অনেক মানুষ অসন্তুষ্ট হলো। তারা বলল, এই তেল দিয়ে তো দরিদ্রদেরকেও সেবা করা যেত, তেলটা বিক্রি করে সেই পয়সা দিয়ে গরিবদের সেবা করা যেত। কিন্তু তিনি কি বললেন প্রভু যিশু, যে গরিবেরা সবসময় তোমাদের সাথে আছে, কিন্তু আমি সবসময় থাকবো না। এর দ্বারা যা সম্ভব ছিল সে তাই করলো, তাই তো সে প্রভুর উদ্দেশ্যে সে প্রভু বললেন যে তার যে মৃত্যু হবে তখন সমাধিতে যেতে তার শরীর থাকবে, তো সে তো সেই কাজটা সেই সমাধি উপলক্ষে তার গায়ে সেই যে মৃতদেহ থাকবে সেই সময়কার কথা তিনি বললেন। তার সেই মৃতদেহের উপরে তেল ঢেলে দিল। আর কি বলছে যে সমুদয় জগতে যখনই বিশ্বের যে কোনো জায়গায় প্রভুর নামে সুসমাচার প্রচারিত হবে তখনই এই নারীর কথা সবাই স্মরণ করবে, কারণ এ এক মহান কাজ করেছিল, তাই না? ঈশ্বর তার দ্বারা করিয়েছিলেন নিশ্চয়ই যে প্রভুকে অভিষেক করার দায়িত্ব, প্রভুকে সেই তেল ঢেলে যে সম্মান জানাবার দায়িত্ব, তার জন্য ঈশ্বর এই নারীকে ব্যবহার করেছিলেন। আমরা নিজেরাও জানি না যে ঈশ্বর আমাদেরকে কখন কোন কাজে ব্যবহার করেন, কিন্তু আমরা অনেক সময় বুঝতে ভালো কাজ করি ইজিলি, আর অনেক সময় পিছিয়ে যাই। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে। ভালো কাজ করার সুযোগ কিন্তু বারবার আসে না। যার বাড়িতে তিনি নিমন্ত্রিত হয়েছিলেন সেই যে একজন ফরিসি সিমন, সে কিন্তু প্রভুকে কোনো সম্মান দেননি না, পা ধোয়ার জল দেননি, তাকে মাথায় তেল দেননি, আগেকার দিনের যে রীতি ছিল সে কিছুই করেনি, তাই না? কিন্তু এই স্ত্রীলোকটি কিন্তু করলো, সে ভালো কাজ করার সুযোগ পেয়ে সে কিন্তু করলো। আমরা কি প্রভুকে তার যোগ্য সম্মান দিই বন্ধুরা? আমরা নিজেদের কাছে প্রশ্ন করি। এই নারী যেমন প্রভুকে সর্বশ্রেষ্ঠ জায়গায় বসালেন, তাই না? তাকে সম্মান জানালেন, বহুমূল্য তেল দিয়ে তাকে অভিষেক করলেন, তাকে শ্রদ্ধা করলেন। আমরা কি ভক্তিপূর্ণ অন্তর দিয়ে তাকে শ্রদ্ধা করি? আমরা কি তাকে সম্মান জানাই? আমরা নিজের কাছে প্রশ্ন করি। আমরা যেন প্রভুকে তার যোগ্য সম্মান দিই, আমরা যেন তার সেবা করি, আমরা যেন তাকে শ্রদ্ধা করি, ভক্তি করি। এটাই আমাদের কাজ। আমরা যেন তার স্তুতি প্রশংসা করি। আর তো কিছুই করতে হবে না বন্ধু। সেই অন্তর্যামী প্রেমময় প্রভু, তিনি আমাদের প্রত্যেকটা কথা জানেন, আমাদের মনের কথা সব তিনি জানেন। আর যখন আমরা তার প্রতি সম্মান প্রদর্শন করি, তার স্তব স্তুতি প্রশংসা করি, তিনি আমাদের জন্য যা মঙ্গলজনক তা করেন। তাই আমরা যেন প্রভুর গৌরব বৃদ্ধি করতে পারি, তার প্রতি ভক্তিপূর্ণ ভালোবাসা আর শ্রদ্ধাপূর্ণ ভক্তিপূর্ণ ভালোবাসা আর সম্মান জানাতে পারি। তার জন্য তিনি আমাদেরকে সাহায্য করবেন। তার জন্য আমাদেরকে প্রার্থনা করতে হবে। আমাদেরকে সম্পূর্ণভাবে প্রভুর চরণে নিজেকে সমর্পণ করে দিতে হবে, যা এই নারী করেছিল। তাই তো সারা বিশ্বে যখন প্রভুর কথা আলোচিত হয়, তখন এই নারীর কথা আলোচিত হয়, কেননা তিনি একটা ভালো কাজ করেছিলেন, তিনি প্রভুকে সম্মান জানিয়েছিলেন, তার উপযুক্ত সম্মান, যা সেই ব্যক্তি দেয়নি যে তাকে নিমন্ত্রণ করেছিল, কিন্তু এই নারী দিয়েছিল। আর আমাদেরকেও প্রভুকে সবার উপরে স্থান দিতে হবে। গরিবেরা সবসময় আমাদের সাথে থাকবে। আমরা অন্যের সেবা করার সুযোগ অনেক পাবো, কিন্তু সর্বাগ্রে স্থান দিতে হবে প্রভুকে। প্রথমে তাঁর সেবা করতে হবে, প্রথমে তাঁর আরাধনা করে তাকে সম্মান জানিয়ে তার ধন্যবাদ করে আমাদেরকে দিন শুরু করতে হবে বন্ধু। তবেই আমরা সঠিকভাবে জীবনযাপন করতে পারবো, প্রভু যেমনটি চান তেমন ভাবে চলতে পারবো। চলুন আমরা প্রার্থনা করি, প্রভুর কাছে শক্তি চেয়ে নিই, আমরা যেন বুঝতে পারি কখন আমাদের কি কর্তব্য এবং কিভাবে আমরা প্রভুকে প্রথম স্থান দেব, কিভাবে তাকে সম্মান জানাবো, কিভাবে তাকে ভক্তিপূর্ণ শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা জানাবো। তা আমরা যদি বুঝতে না পারি, তার জন্য আমরা প্রভুর কাছে প্রার্থনা করি, তিনি আমাদেরকে সাহায্য করবেন, শক্তি দেবেন। চলুন আমরা প্রার্থনা করি, তার রাজ্য বিস্তারের কাজ করবার জন্য প্রভুর কাছে শক্তি চেয়ে নিই বন্ধুরা। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ প্রেমময় স্বর্গের জীবন্ত ঈশ্বর, হে সর্বশক্তিমান পিতা, তোমার ইচ্ছা সিদ্ধ হোক আমাদের জীবনে, তোমার রাজ্য আসুক, তোমার নাম পবিত্র বলে মান্য হোক আমাদের দ্বারা প্রভু।
তোমাকে ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা জানাই পিতু। নতুন দিন, নতুন সকাল দিয়েছো, খুব সুন্দর বাক্য দিয়েছো প্রভু, যার দ্বারা আমরা শিখতে পারলাম কিভাবে তোমাকে সম্মান জানাতে হয়, কিভাবে তোমাকে শ্রদ্ধা জানাতে হয় প্রভু। আমরাও যেন এই নারীর মতো তোমাকে প্রথম স্থান দিতে পারি, সর্বাগ্রে তোমাকে প্রায়োরিটি দিতে পারি প্রভু। সমস্ত তুচ্ছ বিষয় মেতে না থেকে সমস্ত কিছু ছেড়ে দিয়ে দিনের শুরুতে যেন তোমার স্তুতি প্রশংসা করতে পারি। আমরা যেখানে যে কাজে যাই সমস্ত ক্ষেত্রে তুমি আমাদেরকে আশীর্বাদ করে থাকো প্রতিদিন। তাই তো অনেক কাজ আমরা সারাদিন করতে পারি, কিন্তু সবার আগে যেন তোমার গৌরব করি, যেন তোমাকে আমরা প্রকাশ করি প্রভু, যেন তোমার রাজ্য বিস্তারের কাজ করতে পারি, তার জন্য তুমি আমাদেরকে সাহায্য করো, শক্তি দাও প্রভু। ভালো কাজ মন্দ কাজ যেন বুঝতে পারি, আর মন্দ কাজ না করে বরং যেন যা ভালো, যা তোমার দৃষ্টিতে গ্রহণযোগ্য, যা তোমার সম্মান বৃদ্ধি করে প্রভু, তোমার গৌরব বৃদ্ধি করে, সেই কাজ করতে তুমি আমাদেরকে শেখাও। প্রেমময় পিতু, নতুন সময়, নতুন সুযোগের জন্য তোমার ধন্যবাদ করি প্রভু। প্রার্থনা করি আমাদের ছাত্র সমাজের জন্যে, আমাদের যুব সমাজের জন্যে, আমাদের সমাজে যারা বেকার রয়েছে, যারা বয়স হয়ে গেছে কাজ করার কিন্তু কাজ পায়নি, তো তাদের জন্যে প্রভু। আর যারা কাজ পেয়েছিল কিন্তু কাজ চলে গেছে, নতুন করে যারা বেকার হচ্ছে প্রভু, তুমি তাদের জন্যে প্রার্থনা করি, তুমি এদের সবাইকে স্পর্শ করো প্রভু। প্রত্যেককে তোমার কৃপা, তোমার আশীর্বাদে ভরে দাও প্রভু। তাদের প্রত্যেকের প্রয়োজন অনুযায়ী তুমি তাদেরকে সাহায্য করো প্রভু। কিন্তু আজকের দিনে আমি তাদের জন্য প্রার্থনা করি যারা হয়তো খুব অসুস্থ রয়েছে বিভিন্ন স্থানে, কেউ বা হসপিটালে, কেউ বা ঘরে, অনেক অনেক করে মৃত্যুর সঙ্গে লড়াই করছে কিন্তু মৃত্যু আসছে না, কঠিন কঠিন পরিস্থিতি রয়েছে প্রভু অনেকের জীবনে, হয়তো অনেককে জানি কিন্তু অনেককে জানি না। তুমি সবাইকে আমাদের নাম ধরে জানো প্রভু, তুমি আমাদের প্রত্যেকের নাম জানো, তাই প্রত্যেকের প্রয়োজন অনুযায়ী তুমি আশীর্বাদ করো, তাই অনুরোধ করি প্রভু। যারা আমাদের নেতৃত্ব দেন প্রভু, তুমি তাদেরকে সেই জ্ঞান দাও, রাজা সলোমনের মতো জ্ঞান দাও, যেন তারা তোমার কাছে জ্ঞান প্রাপ্ত হয়ে কখন কি কর্তব্য তা যেন বুঝতে পারে প্রভু। সঠিক কাজ করার জন্য তুমি তাদেরকে জ্ঞান দাও। সারা বিশ্ববাসীর জন্য তোমার কাছে প্রার্থনা করি প্রভু, সবাইকে তুমি কৃপা করো, সবাইকে তুমি আশীর্বাদ করো। আর প্রভু, যা কিছু অন্যায় করেছি কার্যের দ্বারা, বাক্যের দ্বারা, চিন্তার দ্বারা, সমস্ত কিছুর জন্য ক্ষমা চাই, আর এক অন্যায় বারবার না করি প্রভু, তার জন্য তুমি আমাদেরকে সাহায্য করো পিতু। তোমার জয় জয়কার হোক, তোমার মহিমা গৌরব প্রশংসা হোক। এই সুন্দর সময়ের জন্য ধন্যবাদ দিই, এবং তুমি আমাদের প্রার্থনা শুনেছ আর যা আমাদের প্রয়োজন তার উত্তর দিয়েছো, তাই ধন্যবাদ সহকারে ছোট্ট প্রার্থনা মুক্তিদাতা ও ত্রাণকর্তা প্রেমময় প্রিয় বন্ধু প্রভু যীশু তোমার চরণে রাখি, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। Amen, amen, amen.
হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই নামে হোক। Amen, amen, amen. Praise the Lord. জয় মসিহ কি জয় যিশু। শ্রোতা বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। ঈশ্বর সবার মঙ্গল করুন, সবার প্রয়োজন অনুযায়ী আশীর্বাদ করুন। আজকের দিনটি সবার শুভ হোক।